আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্টস সিনে হিটস দেখার জন্য। উপস্থাপক হিসেবে আমি আছি ইমতু। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আশা করছি। কিন্তু আপনারা যারা নিয়মিত আমাদের এই শো দেখেন তারা জানেন যে আমাদের চলচ্চিত্রের একজন অতিথিকে আমরা আমন্ত্রণ জানাই, তার কর্মকাণ্ড, সাম্প্রতিক ব্যস্ততা, ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুই আমরা জানার চেষ্টা করি, পাশাপাশি বোঝার চেষ্টা করি চলচ্চিত্র নিয়ে তার ভাবনা কি। আর গল্পের ফাঁকে ফাঁকে আমরা দেখানোর চেষ্টা করি সিনেমা রিলিজ হয়েছে অথবা রিলিজ হবে এরকম কিছু এক্সক্লুসিভ সিনেমার গান। আজও একইভাবে সাজিয়েছি আমাদের আজকের এই অনুষ্ঠান। আশা করি পুরো অনুষ্ঠান জুড়েই থাকবেন, সেটা আগেই প্রত্যাশা করেছি এবং আমরা প্রত্যাশা করছি যে পুরো অনুষ্ঠানই আপনাদের ভালো লাগবে। আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি অতিথি হিসেবে, তিনি দীর্ঘদিন ধরে আমাদের এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। তবে চলচ্চিত্রে কত বছর তার মুখ থেকেই শুনবো, চলচ্চিত্রের যাত্রার গল্প শুনবো। তার সঙ্গে আমারও একটা কাজের অভিজ্ঞতা আছে। আপনারা অনেকেই তাকে চেনেন তার কর্মের গুণে। চলচ্চিত্র নির্মাতা আমাদের প্রিয় একজন মানুষ আকরাম খান। তার পরিচালনায় সিনেমা গত 27 ডিসেম্বর সারা বাংলাদেশব্যাপী রিলিজ হয়েছে এবং সিনেমাটি ইতোমধ্যে আলোচনায় এসেছে, যে সিনেমাটার নাম হচ্ছে নকশি কাঁথার জমিন। আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আমরা তো ভালো থাকি এবং যারা আসেন তাদের ভালো রাখি। 3 দিন হয়ে গেল নকশি কাঁথার জমিন রিলিজ হয়েছে, অডিয়েন্স ফিডব্যাক কেমন পাচ্ছেন, কি বলছেন তারা?
তাদের ভালো লাগছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধে আমরা সাধারণত নারীদের আখ্যানটা দেখতে পাই না, কৃষক পরিবারের প্রান্তিক নারীর। তো এটা তাদের কণ্ঠস্বরটা তুলে ধরার একটা প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাটা দেখে তাদের ভালো লাগছে বা ভালো ফিডব্যাক ভালো।
এটাই আমাদের প্রত্যাশা এবং দর্শক খুব ভালোভাবে ভালোবেসে এই সিনেমাটাকে হিট করে দিবেন, সেটাও আমরা প্রত্যাশা করি। এবার আপনার শুরুর গল্পটা আমরা শুনতে চাই, আসলে ইন্ডাস্ট্রিতে কিভাবে এলেন, কেন নির্মাতা আকরাম খানের জন্ম হলো?
প্রথমত আমি তো সাহিত্য অনেক কম বয়স থেকেই আমরা শিল্প সাহিত্যের প্রতি অনুরাগ ছিল, শিল্প সাহিত্যের চর্চা ছিল। তো চলচ্চিত্র যখন বিশেষ করে আমরা যখন আমার কিশোর বয়স না তো 18-19 বছর বয়স যখন, তখন আমাদের প্রিয় চলচ্চিত্রকার সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এদের চলচ্চিত্র যখন দেখা শুরু করলাম, তারপর বিদেশে আরও বিখ্যাত চলচ্চিত্রকারদের চলচ্চিত্র যখন দেখা শুরু করলাম, তখন বুঝতে পারলাম যে শিল্প মাধ্যম হিসেবে চলচ্চিত্র অনন্য একটা শিল্প মাধ্যম। সেখান থেকে আকর্ষণ, এটা তো একটা কি বলবো, এক ধরনের একটা স্বপ্নের জগৎ আসলে, এক ধরনের আবার বাস্তবতাও যেভাবে করে চলচ্চিত্রে উঠে আসে সেটা তো অন্য শিল্প মাধ্যমে এত এভাবে করে হয় না। সব কিছু মিলে একটা আকর্ষণ। পরে আমি খুব কম বয়সে, আমার 22 বছর বয়সে একটা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করি অধ্যায় নামে, এবং শর্ট ফিল্ম ফোরামের মেম্বার হই। তারপর থেকে তো স্বপ্ন ছিল, তারপর চলচ্চিত্র সংসদ আন্দোলনের সাথে জড়িত থাকি, তারপর তো স্বপ্ন ছিল যে চলচ্চিত্র নির্মাণ করব। তো এইভাবে করে প্রথমে শুধু চলচ্চিত্রই নির্মাণ করতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশে সেটা কঠিন, তার জন্য দীর্ঘদিন বাংলাদেশের টেলিভিশন মিডিয়াতে কাজ করেছি। তারপরে চলচ্চিত্র, প্রথম চলচ্চিত্র ঘাসফুল, তারপর খাঁচা, এখন নকশিকাঁথার জমিন।
সব নির্মাতাদেরই একটা স্বপ্ন থাকে যে বিগ স্ক্রিনে নির্মাতা হবেন, কিন্তু এই যে বললেন বাংলাদেশের প্রেক্ষাপটে চলচ্চিত্র নির্মাণটাই পেশা হিসেবে নেওয়াটা একটু কঠিন, সেটা আপনার কেন মনে হয়েছে?
আমি যেই চলচ্চিত্রগুলো নির্মাণ করি সেই চলচ্চিত্রগুলো আমার নিজের বিশ্বাসের চলচ্চিত্র, মানে আমি যেই চলচ্চিত্রে বিশ্বাস করি, একটা দায়বদ্ধ শিল্পসম্মত চলচ্চিত্র, সেটা দর্শক আছে বাংলাদেশে, কিন্তু সেই দর্শকগুলোকে কিভাবে করে হলে নিয়ে আসতে হবে সেটা আমি সেই ব্যবস্থাটা খুব একটা ভালো নাই। সেই প্রচার প্রচারণা করে আনা, প্রডিউসারেরও সংকট, সিনেমা হল কমে যাচ্ছে, একটা ভালো চলচ্চিত্র নির্মাণ করাটাও সহজ ব্যাপার না আসলে, সব মিলিয়ে, যে কারণে এটা পেশা হিসাবে নেওয়াটা কঠিন
আর সেই কারণেই আপনি নিয়মিত টেলিভিশন মিডিয়াতেও কাজ করেছেন।
করেছে।
যখন আপনি কাজ শুরু করেছিলেন টেলিভিশন মিডিয়াতে, বা আপনি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলনে ছিলেন বা সদস্য হিসেবে আপনি নিবন্ধিত হয়েছিলেন, তখনকার প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট কোনো পার্থক্য কি আপনি খুঁজে পান?
স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণটা আমরা করতে পেরেছি, কিন্তু তখন সব একটা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করবো এই স্বপ্ন দেখাটা আমাদের জন্য খুবই, কারণ তখন আমি বলছি 96 সালের কথা, সেই সময় আমরা 16 মিলিমিটার ফিল্মে শ্যুট করেছিলাম। ফিল্মে একটা সিনেমা বানানো অনেক অনেক কঠিন। পরবর্তীতে সারা পৃথিবী বিশ্বব্যাপী চলচ্চিত্রে যখন একটা কি প্রযুক্তিগতভাবে ডিজিটাল বিপ্লব আমরা বলি যেটাকে, একটা ডিজিটাল প্রযুক্তি চলে আসে, উত্থান হয়, তখন এক ধরনের প্রযুক্তির এক ধরনের গণতন্ত্রায়ন হয় বলা যায়।
উত্থান,
হ্যাঁ, তো এটা মানুষের তখন একটু সহজ হয়। সহজ হওয়ার পরেও চলচ্চিত্র যে ব্যয় সাপেক্ষ, একটা প্রডিউসার পাওয়া সেটা কঠিন, কিন্তু তারপরেও চলচ্চিত্র প্রযুক্তি ডিজিটালাইজড হওয়ার কারণে আমি মনে করি তখনকার সময়ের চেয়ে এখন অনেক বেশি নির্মাতারা চলচ্চিত্রের দিকে আসছেন।
তার মানে এটা একটা নতুন আশাবাদেরও একটা জন্ম হয়েছে।
আশাবাদ।
আমরা আরো কথা বলবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আড্ডা চলছে, আড্ডা চলবে, তবে নিতে হবে ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর আবারও দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। আমাদের সঙ্গে আছেন চলচ্চিত্র নির্মাতা আকরাম খান। চলুন কথা বলি অতিথির সঙ্গে। এবার আমাদের নকশি কাঁথার জমিন নিয়ে একটু বিস্তারিত বলবেন।
এটা প্রখ্যাত কথা সাহিত্যিক হাসান আজিজুল হকের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট বা বিধবাদের কথা গল্প অবলম্বনে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে কৃষক পরিবারের দুই নারীর সংগ্রাম বেদনার আখ্যান, যা তারা তাদের পুরো জীবনটাই তারা নকশা তুলে নকশিকাঁথার জমিনে। এই চলচ্চিত্রে মূলত দুই বোনকে কেন্দ্র করে, তো দুই বোন রাহেলা সালেহার চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান ও ফারিয়া শামস সেউতি। তাছাড়া আরও আছেন এর মধ্যে দিব্য জ্যোতি, সৌম্যজ্যোতি, ইরেশ জাকের, রওনক হাসান, তারপরে জয়ার ছোটকালে লাবণ্য, সালেহার ছোটকালে মানে সেউতির ছোটকালে করেছে আদ্রিতা। এছাড়াও একটা ছোট গুরুত্বপূর্ণ চরিত্রে ফরিদা ছন্দাও আছেন, অশোক ব্যাপারী আছেন, তো এরকম আর কি। আর তাছাড়া এই চলচ্চিত্রটি মূলত আমি তো আগেই বলেছি গল্পটা কি, কিন্তু এটা আসলে আমরা যে মুক্তিযুদ্ধে সাধারণ সারা পৃথিবী জুড়েই যে নারীদের আমরা আখ্যানটা জানতে পারি না, তারা কণ্ঠহীন, তাদের ভয়েসটা আমরা শুনতে পাই না। এই চলচ্চিত্রের মধ্যে দিয়ে আমি মনে করি যে সারা পৃথিবীর সব যুদ্ধেই যে নারীদের যেই আত্মত্যাগ বেদনার যেটার কণ্ঠ আমরা শুনতে পাই না, সেই কণ্ঠহীনদের আমরা কণ্ঠ হয়তো একটা শুনতে পাবো। যেহেতু নকশিকাঁথার জমিন, তারা দুই বোন তাদের পুরো জীবনের সংগ্রামের বা একটা জীবনের আখ্যানটাই উপকথার মতো নকশা তুলে নকশিকাঁথায়, যেহেতু নানা চলচ্চিত্রের মধ্যে নানা রকম নকশিকাঁথা নানা রকম মোটিফের ব্যবহার আছে, শাপলা বা নকশিকাঁথা যেরকম যেই ধরনের মোটিফগুলো আমরা নকশিকাঁথায় দেখি, এবং এটা উপকথা ধরনের আর কি। চেষ্টা করেছি উপন্যাসিকাটা যত ভালো, তো সেরকম ভালো চলচ্চিত্র নির্মাণ করতে যারা দেখছেন তারা ভালো বলবেন।
আর নির্মাতা হিসেবে আপনি যেমন পিকচারাইজড করেছিলেন, নির্মাণের পর কতটুকু মিল অমিল পাচ্ছেন?
চলচ্চিত্র শিল্পটা একটা কালেকটিভ আর্ট, এটা অনেক লোক, অনেকগুলো সৃজনশীল মেধাবী লোকের প্রচেষ্টাতে একটা ভালো চলচ্চিত্র হয়। তো আমি আমার ভাগ্য ভালো যে আমি আমার যে ভিশনটা ছিল, আমি যেভাবে করে চলচ্চিত্র দেখছিলাম সেটাকে এক্সিকিউট, কার্যকর করার জন্য আমার এক খুবই মেধাবী ইউনিট ছিল, একটা দল ছিল। আমার সিনেমাটোগ্রাফার বরকত হোসেন পলাশ, ও খুব ভালো কাজ করেছে। আমার এডিটর সামির আহমেদ, তারপরে অভিনেতা অভিনেত্রীরা, সাউন্ডে করেছে আজম বাবু ভাই, আর যাদের নাম নিচ্ছি না তারা সবাই। মিউজিক করেছে বিনোদ রয়, উনি খুবই খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তো সব মিলায় আমার কাছে মনে হয়েছে যে আমি যা চলচ্চিত্রটি যেরকম দেখতে চেয়েছিলাম তার চেয়ে মনে হয় ভালোই হয়েছে, কারণ সম্মিলিত অন্য মেধাবী লোকদের কোলাবোরেশনে।
আমাদের পরীক্ষিত অভিনেত্রী জয়া আহসানকে আমরা বারবার দেখতে পাই, সেটার কারণটা কি পেছনে?
মূলত আমার দুইটা চলচ্চিত্রে জয়া আহসানকে টিভিতে আমি কাজ করেছি দুই তিনটা, ওখানে আমার পছন্দের, কারণ সে, আমি মনে করি যে জয়া আহসান একজন ডাইরেক্টর আর্টিস্ট, মানে একটা পরিচালক যেরকম কমফোর্ট ফিল করে কাজ করতে এবং তার পরিচালকের কথা মতো কাজটা, মানে সেরকম অভিনয় করতে পারার ক্ষমতা তার আছে এবং নিষ্ঠা আছে। এবং মূলত যে দুটো চলচ্চিত্রে জয়া আহসান আছে, দুটোই হাসান আজিজুল হকের, একটা খাঁচা আরেকটা নকশিকাঁথার জমিন। এবং খাঁচাও একটা 47-এর প্রেক্ষাপটে আর নকশিকাঁথার জমিন 71-এর প্রেক্ষাপটে। এখন খাঁচাতে তার একাধিক সন্তান এবং তার মধ্যে বড় ছেলেটা বেশ বড়। নকশিকাঁথার জমিনে যদি কিশোরী বয়সে বিয়ে হয়ে যেতে দেখি তাকে, কিন্তু আমরা দেখি যে একটা 20 বছরের সন্তানের মা। এখন জয়া যখন অভিনয় করতে আসে তখন সে তার ইমেজটা কি হলো, বড় বাচ্চার মা, এগুলা নিয়ে ভাবে না, এবং সে আসলে চরিত্রটা দেখে এবং চরিত্রটা ভালো করে করতে চায়, যে কারণে তার সাথে কাজটা করা যায়।
আচ্ছা,
এবং জয়ার এমন একটা এইজ এখন যেটা সে নানা রকম চরিত্র করতে পারে, মানে এটা একটা
ভার্সেটালিটিটা উনি দারুণভাবে মেনটেন করেন।
করতে পারে, মানে এইটা একটা খুবই এমন একটা সময় যে সময়টাতে আসলে খুব সুন্দর করে মধ্যবয়সের চরিত্র করতে পারছে, আবার এক ধরনের আরেকটু কম বয়সের চরিত্র করতে পারছে।
আমি এটাতে বিস্তারিত যাব, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, গল্প হচ্ছে গল্প হবে, অনুষ্ঠান চলতেই থাকবে, তবে ব্রেকের পর সঙ্গেই থাকুন।
ব্রেকের পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। আমরা জানি যে চলচ্চিত্র অনুদান কমিটিতে আপনি আছেন। বর্তমান প্রেক্ষাপটে যে সিস্টেমে আসলে অনুদানটা দেয়া হয়, এই ব্যাপারে আপনার অবজারভেশন কি, অথবা আপনার কোনো সাজেশন থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।
নতুন করে অনুদান সংস্কার হচ্ছে, অনুদান নীতিমালার সংস্কার হচ্ছে, অনুদানের নতুন যে প্রজ্ঞাপন আসবে সেই নীতিমালার আলোকে আমরা সংস্কারটা দেখতে পাবো এবং যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখন অনুদান দেয়া হবে পুরোটাই সংস্কার চলছে। তো আমি বিশ্বাস করি যে যদি সংস্কারটা হয়ে যায় তাহলে আমরা বিশ্বে যেসব দেশে গ্র্যান্ট দেয়া হয় যেই পদ্ধতি আন্তর্জাতিক মানের যে গ্র্যান্ট দেওয়ার যে একটা স্ট্যান্ডার্ড আছে, একটা মানদণ্ড আছে কিভাবে দিতে হয়, তো এই সংস্কারটা হয়ে গেলে আমরা তাদের সেই মানে যেতে পারবো, সেটা আমার বিশ্বাস। তো এই
<laughs> আচ্ছা, আন্তর্জাতিক পর্যায়ে আমাদের চলচ্চিত্র নেয়ার জন্য বর্তমানে আপনি বলছেন ডিজিটাল বিপ্লব হয়ে গেছে, আমাদের এখন নতুন মানসিকতা, আমরা নতুনভাবে বাংলাদেশকে চিন্তা করছি, নতুনভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সংস্কার নিয়ে ভাবনা হচ্ছে, অনেকগুলো কমিটি করা হয়েছে। চলচ্চিত্রকে আন্তর্জাতিক এবং বাণিজ্যিকীকরণের জন্য বর্তমানে আপনি কতটুকু সম্ভাবনা, কতটুকু প্রতিবন্ধকতা দেখছেন?
নানা ধরনের চলচ্চিত্র আছে পৃথিবীতে, সব চলচ্চিত্র আসলে বাণিজ্যিকভাবে সফল হওয়ার জন্য তৈরি না, কিন্তু বাণিজ্যিকভাবে যেই চলচ্চিত্র সফল করার জন্য তৈরি সেটাকে আলাদাভাবে মনোযোগ দিতে হবে, সেটা একটা ইন্ডাস্ট্রি।
হুম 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 আমি সম্ভবত আপনাকে আমার প্রশ্নটা বুঝাতে পারিনি। ধরেন আমরা সাউথ ইন্ডিয়ান মুভিতে ফোকাস করি, আমরা এখন দেখেছি তারা আমাদেরকে শিখিয়েছে ভারতীয় উপমহাদেশে আসলে হিরো হিরোইন কোনো ব্যাপার না, এখানে গল্পটা ইস্যু। এখন আমরা দেখি যে আমরা গল্প দেখার জন্য যাই, তার কারণে কিন্তু নতুন নতুন শিল্পীরা উঠে আসছেন। সেই প্রেক্ষাপটে বাংলাদেশে কি ওই প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, বা আমরা কি প্রেক্ষাপটটা তৈরি করতে পারবো যেখানে শুধু গল্পটাই আসলে হিরো হবে?
কমার্শিয়াল ফিল্মে কখনো কখনো স্টার কাস্ট ছাড়া সিনেমা হিট হয়, কিন্তু এখনও পৃথিবীর মানে কমার্শিয়াল ফিল্ম স্টার নির্ভর।
বুঝতে পেরেছি আমি, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আপনি যদি সাউথের ছবি বলেন, সাউথের স্টাররা একটা বিরাট ব্যাপার।
হুম হুম
হ্যাঁ, রজনীকান্ত থেকে শুরু করে ওখানে স্টারের কে রীতিমতো পূজা করা হয়।
হুম
তো এবং এটা ওখানে খুবই সেলিব্রিটি কালচার একটা অন্যরকম ব্যাপার।
হুম
সেখানে হ্যাঁ একটা আর্টিস্ট নতুন ছেলে স্টার হয়ে উঠছে, তাকে হয়তো কোনো একটা ছবিতে তো ব্রেক পেতে হয়েছেই, কিন্তু ওখানে নানা রকম কাজ করার সুযোগ আছে।
হুম এক্স্যাক্টলি, হ্যাঁ।
অনেক চলচ্চিত্র হলে পর তো আপনার নানা রকম কাজ করার সুযোগ থাকবে, আমাদের তো চলচ্চিত্র হচ্ছে কম।
হুম
আমার কথা হচ্ছে কি যে এগুলা পরের আলাপ, আসলে কেমনে অনেক চলচ্চিত্র তৈরি হবে এরকম পরিবেশ আগে তৈরি করতে হবে।
তাহলে চলেন আগের আলাপ করি।
হ্যাঁ,
আমাদের অনেক নতুন ছেলে মেয়েরা এখন ভালো ভালো সিনেমা নির্মাণ করছেন, হয় প্রশংসিত হচ্ছেন নাহলে বাণিজ্যিকভাবে সাফল্য পাচ্ছেন। এটা আমাদের চলচ্চিত্রের এগিয়ে যাওয়ার জন্য কতটুকু সহায়ক, আপনি কতটুকু আশাবাদী,
যারা নতুন নতুন অভিনেতা অভিনেত্রীরা কাজ করছেন এবং সফলতা পাচ্ছেন, এটা খুবই ভালো।
ইনক্লুডিং নির্মাতা?
হ্যাঁ, নির্মাতাও, এবং এটার যখন বাংলাদেশ চলচ্চিত্র বান্ধব একটা রাষ্ট্র যদি আমরা বাংলাদেশকে তৈরি করতে পারি, তাহলে এগুলো হবে, প্রচুর চলচ্চিত্র হবে, নানা রকম অভিনেতা অভিনেত্রী আসবে, নানা রকম নির্মাতা আসবে। এটাকে ফ্যাসিলিটেট করতে হবে, এটাকে ফ্যাসিলিটেট করার মতো পরিবেশ আমাদের তৈরি করতে হবে।
জি
পরিবেশ তৈরি করলে নানা রকম ছবি হবে, কিছু ছবি হবে একটা নিশ অডিয়েন্সের জন্য, কিছু চলচ্চিত্র হবে বড় অডিয়েন্সের জন্য, কিছু চলচ্চিত্র হবে যেটা লো বাজেট ফিল্ম, কিছু চলচ্চিত্র হবে বিগ বাজেট সিনেমা।
জি হুম।
নানা ধরনের সিনেমা থাকবে এবং নানা ধরনের সিনেমার নানা ধরনের অডিয়েন্স থাকবে, কিন্তু এই পরিবেশটা তৈরি করতে হবে। এবং এই পরিবেশটা তৈরি হলে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে নির্মাতাও উঠে আসবে, প্রযোজকও আসবে, অভিনেতা অভিনেত্রীও আসবে, এবং সেটা একটা বিস্তৃত আলাপ কেমনে এই পরিবেশ তৈরি করা যায়, সেটা আমরা সম্ভব হবে।
এবং আলাপে আলাপে এগিয়ে যাবে এবং পৌঁছে যাবে আমাদের স্বপ্নের বাংলাদেশের স্বপ্নের সিনেমায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদের যদি আপনি উদ্দেশ্য করে কিছু বলতে চান অবশ্যই বলবেন, কিন্তু তার আগে আমাদের পক্ষ থেকে, একুশে টেলিভিশনের পক্ষ থেকে নকশিকাঁথার জমিনের জন্য এবং আপনার জন্য অনেক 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 শুভকামনা, এবং এত ব্যস্ততার মাঝে আমাদের সময় দিয়েছেন এজন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রেক্ষাগৃহে গিয়ে নকশিকাঁথার জমিন দেখেন, আমার বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে। আলোচনা সমালোচনা করার স্বাধীনতা আপনাদের আছে, ভালো না লাগলেও আপনারা সেই সমালোচনা করতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীদের চলচ্চিত্রটি দেখতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
আপনাকে আরও একবার ধন্যবাদ। দর্শক বন্ধুরা, বিজয়ের মাসে আমাদের বিজয়ের গল্পের পেছনের গল্প এই নকশিকাঁথার জমিন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বাড়ির পাশের কোনো হলে গিয়ে দেখে নেবেন, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। নেক্সট উইক আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।
আমার যে চরিত্রটি রাহেলা, বড় বোনের চরিত্র, সে খুবই পাথরের মতো একটা মানুষ, মানে তার কোনো অভিব্যক্তি নেই, অভিব্যক্তিগুলো তার বোঝা যায় না, সে কখনো কাঁদে না এবং তাকে আপনারা ছবিতে কখনো চোখ ব্লিঙ্ক করতে দেখবেন না। খুব অদ্ভুত একটা, একটু অদ্ভুত পাথর টাইপের একটি চরিত্র। কিন্তু সেইখান থেকে আমার চ্যালেঞ্জ এটাই ছিল যে আমি চোখের পাতা পুরো ছবিতে একবারও ফেলতে পারবো না। এটা কিন্তু কঠিন। আপনি কতবার চোখের পাতা ফেললেন? আমিও ফেললাম। আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো চোখের পাতা না ফেলে ওটা মাথায় রেখে অভিনয় করাটা, এটা কিন্তু একটা হাসান আজিজুল হকের গল্পের রাহেলা চরিত্রের বিশেষ একটা ই ছিল, হচ্ছে এটা মানে ক্রাইটেরিয়া এটা যে এই চরিত্র পাথরের মতো, সে চোখে তার কোনো অভিব্যক্তি বোঝা যায় না, হ্যাঁ, সে খুশি হলেও বোঝা যায় না, সে রাগলেও বোঝা যায় না, সে কষ্ট পেলেও বোঝা যায় না, কিন্তু আপনার সে চোখের পাতা ফেলতে পারবে না।
মুক্তিযুদ্ধ নিয়ে এই ধরনের গল্প খুব সচরাচর বাংলাদেশে দেখা যায় না, কারণ একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর চোখে দেখা মুক্তিযুদ্ধ এবং দুজন নারীর চোখে দেখা মুক্তিযুদ্ধ এবং তাদের জীবনের যে উত্থান পতন এবং ট্র্যাজেডি যদি বলি, তো সব কিছু মিলেই আসলে একটি অন্যরকম গল্পে আমরা কাজ করেছি। আমি বিশ্বাস করি যে দর্শক দেখলে তাদের ভালো লাগবে।
এটা আমরা আসলে খুব মন থেকে, খুব যত্ন নিয়ে, খুব ভালোবাসা দিয়ে কাজটা করেছি। তো ওই জায়গা থেকে আসলে আশাটা অনেক যে দর্শকের ভালো লাগবে। ভুল ত্রুটি হলেও জানাবে দর্শকরা যে ভুল হয়েছে, বা ভালো লাগলেও জানাবে। তো প্রত্যাশাটা অনেক আসলে কাজটা।
সব কিছু মিলিয়ে শুটিংয়ের এক্সপিরিয়েন্সটা আমাদের আসলে অনেকগুলো লোকেশনে শুটিং ছিল, তো একটু কষ্টকর ছিল, বাট মানুষজন যদি হলে এসে ছবিটা দেখে তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে।
আর বাংলাদেশে পিরিয়ডিক্যাল ফিল্ম করা একটু টাফ, যেখানে ক্যামেরা ধরছিল একটা নেটওয়ার্কের কেবল চলে আসছিল, টাওয়ার চলে আসছিল। সো একটু টাফ ছিল আমাদের লোকেশন হান্টিং করা, বাট ডাইরেক্টর অনেক কষ্ট করেছেন এবং I hope that that pays off.
এখন একটা নতুন সময় বাংলাদেশে, এই সময় আমাদের সবার দায়িত্ব আবার চলচ্চিত্র, মানে এখন সম্ভাবনারও সময়, কিন্তু এখন সবাই চলচ্চিত্র দেখতে আসুন। আবার আমাদের চলচ্চিত্রের যেই ইন্ডাস্ট্রি আছে, সিনেমা হল আছে, এগুলোর মধ্যে প্রাণ সঞ্চার করুন এবং আপনারা যদি ভালো লাগে চলচ্চিত্র দেখে অন্যদেরকে অনুপ্রাণিত করুন, উৎসাহিত করুন এই নকশিকাঁথার জমি দেখতে।